আচ্ছা, কেউ যদি শিমুলের পুষ্পকে কিংবা পলাশের পুষ্পকে হাতে নিয়ে নাসিকায় সুবাস প্রাপ্তির নিমিত্তে চেষ্টা করে, কখনো কি সেটি সম্ভব মা? পলাশ পুষ্পে তো সুঘ্রাণ নেই। সৌরভেরও আসে পলাশ শুকিলে রে মন, নাসাতে পশিল কীট। কীট প্রাপ্তি হবে, সুঘ্রাণ নয়। সৌরভের আসে, সৌরভ মানে সুঘ্রাণ, সুগন্ধ, সুবাস। সৌরভের প্রত্যাশায় কেউ যদি পলাশ পুষ্পকে নাসিকায় নিয়ে প্রয়াস করে, কখনো সেটি সম্ভব নয়, কারণ এই পুষ্পে সুঘ্রাণ নেই। তেমনি ভাবে দুঃখালয় সংসার, সেখানে যদি কেউ পরম সুখ কামনা করে, সেটিও মূর্খতা ব্যতীত আর কিছু নয়। এটা সুখী হওয়ার জায়গা নয়, সুখ এখানে নেই। কোথাও সুখের সূত্র খুঁজিয়া না পায়, কামনা কণ্টক বনে ভ্রমিয়া বেড়ায়। এরপরও আমরা চেষ্টা করছি এক চিলতে সুখ, এক মুঠো সুখ প্রাপ্তির জন্য কত চেষ্টা করছি, পরিভ্রমণ করছি, আজ এ জায়গায় কালো জায়গায়। কিন্তু চৈতন্য চরিতামৃত জানালেন, কামনা কণ্টক বনে ভ্রমিয়া বেড়ায়। সংসারটা হচ্ছে কামনার কাটা বিছানো বন। প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে কামনার কাটার ঘা, ঘা লাগছে আমাদের গাত্রে, কষ্ট পাচ্ছি আমরা, সুখ পাচ্ছি না, দুঃখ নিবৃত্তি হচ্ছে না। তাহলে সুখ কোথায়? সুখের উৎসই মানুষ জানে না। কার কাছে গেলে সুখ পাবে মানুষ তাই জানে না, তাহলে কি করে সুখ পাবে গো? হ্যাঁ, সুখ যার কাছে আছে তার নৈকট্যে না গেলে কি করে সুখ প্রাপ্তি সম্ভব? মানুষ জানে না সুখ কোথায়।
তাহলে সুখ আছে কোথায়? কৃষ্ণ বিনা সুখ দিতে নাহি অন্য জন। কেউ পারবে না, যতই চেষ্টা করো না কেন সম্ভব নয়, কেউ দিতে পারবে না। কারণ এই সুখ একমাত্র সুখময় শ্রীকৃষ্ণ ব্যতীত আর কেউ দিতে পারবে না। যার কাছে গিয়েই তুমি ভিক্ষা করো না কেন, তুমি ছাড়া আমি মরে যাব, তুমি ছাড়া আমি বাঁচব না, আমার সুখের কারণ একমাত্র তুমি। তুমি আমার জীবন থেকে চলে গেলে আমার জীবনের কোনো মূল্য নেই, তুমি আমার সব। রংধনুর 7টি রং এনে আলতা পরাবো তোমার পায়ে, তুমি থাকো, তোমার চরণে আলতা পরিয়ে দেব রংধনুর 7টি রং এনে। আচ্ছা, রংধনুর 7টি রং এনে কি প্রিয়ার পায়ে আলতা পরানো যায়? কিন্তু কত কথা বলছি, তুমি আমার একমাত্র সুখের কারণ। অথচ সেই মানুষটিরও যদি মৃত্যু হয়, কিছুদিন কান্না, মাছির মায়ের পুত্র সুখ কিছুদিন, তারপর কদিন পর আবার আবার বিবাহ করার জন্য চেষ্টা চলছে। ও মা, এইভাবে কি আর জীবন চলে? আমার একটা ভবিষ্যৎ আছে না? তাহলে যাকে ছাড়া আমি চলতেই পারবো না, যে আমার সকল সুখের আধার, এখন আবার চলছে বিবাহ করার জন্য পায়তারা চলছে। মাঝে মাঝে ভালোবাসার মানুষটিও যখন ছেড়ে চলে যায়, ভিতর থেকে বিদ্রোহ করে, ওই ভালোবাসাটাই বিদ্রোহ করে। কি জানায়? জীবনে আর কাউকে ভালোবাসবো না। ওই ভালোবাসাটাই বিদ্রোহ করে বলছে, আমি আর কাউকে ভালোবাসবো না। ও যেন ভেতর থেকে আমাদের জানাচ্ছে, আমাকে তুমি ঠিক জায়গায় অর্পণ করতে পারো নাই, যেখানে আমাকে দেওয়ার কথা তুমি সেখানে দিতে পারোনি, ভুল জায়গায় তুমি আমায় দিয়েছো, কলুষিত করে ফেলেছো তুমি আমায়, অপবিত্র করে ফেলেছো আমায়। আমি নির্মল, আমি স্বচ্ছ, অথচ তুমি যার চরণে আমাকে দেওয়ার কথা, উৎসর্গ করার কথা, তার চরণে তুমি আমায় দিতে পারোনি, আমায় কলুষিত করে ফেলেছো। আমি যে একমাত্র প্রেমময়ীর চরণেই শোভিত হতে চাই, তুমি তো বুঝলে না। এই যে আমরা বলি আর কাউকে জীবনে ভালোবাসবো না, এটা আমি বলছি না, ভেতরে আমার বিবেক নির্মল অনুরাগটা বিদ্রোহ করে আমাকে দিয়ে বলাচ্ছে।
মাঝে মাঝে অনুভব যে হয় না তা নয়, কিন্তু সেটা শ্মশান বৈরাগ্যের ন্যায়। শ্মশান বৈরাগ্যটা কি গো? শ্মশানে গেলে দেখবে দাহ কার্য যখন চলছে তখন আমরা একজন আরেকজনকে বলছি, হেরে রাধাকান্তের বাবা, কিচ্ছু নেই রে জীবনে, কিচ্ছু নেই। এই রমাকান্ত আমাদের সঙ্গে চলতো, একসঙ্গে আমরা একই বয়সের আমরা, আজ দেখ তাকে আমরা কাঁধে করে নিয়ে এসেছি শ্মশানে। কখন যে আমাদেরও ডাক এসে যাবে। এখন একটু ধর্মকর্মে মন দেয়া প্রয়োজন। খুব বৈরাগ্য এসে গেছে শ্মশানে, নয়নে জল ঝরে, ভেতরটা একেবারে নরম হয়ে যায়। কিন্তু কতক্ষণ? ওই শ্মশানে যতক্ষণ থাকি ততক্ষণ। ওই শ্মশান থেকে বাড়ি ফিরে এলাম, আমার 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 বাড়ি। তারপর কিঞ্চিত জায়গা নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। আমরা কে বুঝি না যে সূচাগ্র মেদিনী সঙ্গে নিয়ে যেতে পারবো না, অথচ দুর্যোধনের ন্যায় আচরণ সবাই করছি। শ্মশান বৈরাগ্যের ন্যায় মাঝে মাঝে বৈরাগ্য জাগে। মনে রাখবে, একমাত্র ভজনের বৈরাগ্যের উৎকৃষ্ট জায়গা হলো শ্মশান। শ্মশানে গেলে মানুষের বৈরাগ্য জাগ্রত হয়। পৃথিবীর সব জায়গায় উঁচু নিচু ভেদাভেদ আছে, আসনের তারতম্য আছে। কেবলমাত্র একটি জায়গা যেখানে কোনো আসনের তারতম্য নেই, শ্মশান। মন্ত্রীর জন্য যেভাবে সৎকারের ব্যবস্থা, আপনি মাছ ধরেন, আপনার জন্য সেরকমই ব্যবস্থা। অনেক বড় যিনি আলোচক, পাঠক, গোস্বামী সন্তান, তার জন্য যে ব্যবস্থা, আপনি ময়লার ভাগার পরিষ্কার করেন, আপনার জন্য একই ব্যবস্থা। এখানে আলাদা কোনো ব্যবস্থা নেই যে আমি সারা জীবনের উপার্জন একটু একটু সঞ্চয় করে আমি নেকলেসটা বানিয়েছি। আছে নাকি এমন কোন নজির, মরার সঙ্গে নেকলেসটা দিয়ে দিয়েছে? আছে নাকি গো তোমাদের এখানে? একদিকে মরেছে দেখবে, আরেকদিকে শাশুড়ির গয়না কে নেবে এই নিয়ে চার জায়ের মাঝে শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে, গয়না কে নেবে। গয়নার বাক্স একটা ছবিও আছে, ওই গয়নার প্রতি এমন ছিল দিদিমার টান, মরে গিয়েও ওই গয়নার প্রতি টান তার যায় নাই, আকর্ষণ রয়ে গেছে। হাতের বালা, কোমরের বিছা, কানের দুল, কান পাশা, টিকলি, সকল কিছু খুলে রেখে দেবে, কিচ্ছু সঙ্গে নিয়ে যাবে না, সম্ভব নয়। এমনও দেখেছি এই নৌ বিভাগে আমার অনেক ভক্ত আছে, পাঠের ভক্ত, প্রশাসনের, এমনও আমায় বলেছে যে প্রভুজি হাত ফুলে গেছে, আমরা তো অনেক লাশ পাই জলের মাঝে, হাত ফুলে গেছে, বালাটা খোলা সম্ভব নয়, কেটে রেখে দিয়েছে। যখন লাশ শনাক্ত করতে পেরেছে আত্মীয় স্বজন, বালাটা আমাদের চোখের সামনে রেখে দিয়েছে। মায়া দয়া বলে কিছু নেই, স্বর্ণের বালা সঙ্গে দিয়ে দেব। হ্যাঁ, কানের দুল, নাকের নুলক, কোমরের বিছা, টিকলি, সকল স্বর্ণ অলংকার মরার সঙ্গে সঙ্গে আপনার আমার শরীর থেকে খুলে রেখে দেবে। ভেবেছি কি কখনো? ভাবুন তো, আপনি সারা জীবনের উপার্জন সঞ্চয় করে যে অট্টালিকাটা করেছেন, আপনাকে সেখান থেকেও বের করে দিয়ে দেবে। আছে নাকি এমন কোন সুহৃদ যে আমি আমার বাবাকে তার প্রিয় কক্ষ থেকে আমি বের করব না, মরেছে তাতে কি হয়েছে, আমার বাবার এটা বাড়ি, আমি এখান থেকে সরাবো না। লাভ হবে না, কয়েক ঘন্টা পরেই পচে দুর্গন্ধ বের হবে, তখন আর থাকতে পারবে না ঘরের মাঝে। কাপড় দিয়ে নাকটা চেপে ধরলেও গন্ধ থেকে নিজেকে সরানো যাবে না। অনুভূতি যতদিন পর্যন্ত চিত্তে না আসবে, শুনি, জানি, মানি না, এটাই মুখ্য। এজন্য বারবার শুনতে হবে। বহু জন্মের ময়লা আছে বলে ভেতরে গিয়ে কথাগুলো স্থায়িত্ব প্রাপ্ত হচ্ছে না। দীর্ঘদিনের বাসনে যদি ময়লা জমে থাকে, পরিষ্কার করতে একটু সময় লাগবে কিনা? আপনি বাসনটাকে আপনি পরিষ্কার করছেন, মাজন করছেন, একটু বেশি সময় লাগবে কিনা ময়লা যদি দীর্ঘদিনের থাকে? তো চিত্তের মাঝে দীর্ঘদিনের ময়লা, এর কারণে একটু সময় দরকার, শুনতে হবে। শুনতে শুনতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গৌর প্রেমানন্দে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
এজন্যই চেত দর্পণ মার্জনম, মার্জন হবে, এই চিত্তটা মার্জন হবে ভজনের দ্বারা। চেষ্টা থাকতে হবে, পরিচর্যা খুবই প্রয়োজন। চিকন আর একটু কমবে, তাহলে সকল কিছুই খুলে রেখে দিচ্ছে। অট্টালিকা থেকেও লাশটা সরিয়ে তুলসীর তলে শুয়ে দিচ্ছে। চোখের মাঝে দুটি তুলসী পত্র দিয়ে দেয়া হলো। এর দুটো কারণ। প্রথমত, বিজ্ঞান বলছে আমাদের যে চোখের জ্যোতি, চোখের যে শক্তি, দৃষ্টি শক্তি, এই চোখের যে কার্যক্ষমতা মৃত্যুর পরও একটা নির্ধারিত সময় পর্যন্ত বর্তায় থাকে, যার কারণে দেখবে অনেকেই মরণোত্তর চোখ দান করে। তুলসী অ্যান্টিভাইরাস রূপে কাজ করে, এটাকে ইংরেজিতে বলে বাসিল ড্যাস্ট্রেট পয়জন। এজন্য তুলসীটা চোখের মাঝে দেয়া হয়, যেন সহজে কোনো ভাইরাস, কোনো ব্যাকটেরিয়া এসে আক্রমণ না করে।
দ্বিতীয় কারণ, আপনি 56 ব্যঞ্জন রন্ধন করে ভগবানকে দিলেন, ধর্মীয় দৃষ্টির কথা বলছি। আপনি যদি তুলসী সেখানে প্রদান না করেন, ভগবান গ্রহণ করবেন দূরের কথা, তাকেও দেখবেন না, প্রসাদ হবে না তুলসী ব্যতীত। তাহলে তুলসী দিলেই প্রসাদ হয়। তাহলে প্রসাদ শব্দের অর্থ কি? কৃপা। তুলসী যখন অর্পণ করব, ভগবান গ্রহণ করবেন। শরীরের মাঝে তুলসী যার নেই, এই শরীরে তুলসী যার নেই, এই শরীরটা ভগবানের চরণে নিবেদিত হবে না। অর্থাৎ যদি কণ্ঠে তুলসীর মালা না থাকে, আপনার এই শরীর, আপনার প্রণাম, আপনার প্রার্থনা, আপনার কোনো কিছুই ভগবান শ্রী গৌর গোবিন্দ নারায়ণ হরির চরণে পৌঁছাবে না। সম্ভব নয়, কোনোদিনেই সম্ভব নয়। এটি হচ্ছে শাস্ত্রীর কথা। তুলসী ভক্তি দেবী, তিনি আমাদের প্রেম করেন। এটি কুণ্ডলীর ন্যায়। যখন আপনি গিট দিয়ে দিলেন গলে, আপনি কুণ্ডলীর ভিতরে প্রবেশ করলেন। মা জানকীকে কুণ্ডলী দিয়ে রাখা হয়েছিল। যদি তিনি সেই কুণ্ডলী লঙ্ঘন না করতেন, রাবণের কি ক্ষমতা ছিল তাকে হরণ করার? সম্ভব ছিল না। আপনি কুণ্ডলীর ভেতরে প্রবেশ করে ফেললেন, যমদূতের ক্ষমতা নাই আপনাকে নেয়ার। এজন্য তুলসী মালা অবশ্যই কণ্ঠে ধারণ করতেই হবে, অবশ্যই ধারণ করতে হবে। একের অধিক তুলসী মালা সঙ্গে রাখুন। জেনে যান, এই তত্ত্ব হয়তো অনেকেই জানেন না, এখন যে তত্ত্বটা বলবো। একটি তুলসী মালা ছিঁড়ে গেলে অনেকের মাঝে অলসতা পরিলক্ষিত হয় আরেকটা মালা পরিধান করতে গিয়ে, কিংবা অনেকেই বলেন মালা নেই, কি গো তোমার মালা কোথায় গলে? প্রভুজি মালাটা ছিঁড়ে গেছে, ঘরে তো মালা নেই, পাচ্ছি না, এই জন্য গলাটা খালি। তত্ত্ব হলো, একটি তুলসী মালা গলে পরিধান আপনি যেদিন থেকে করলেন, এরপরে ছিঁড়ে যদি কোনো কারণে যায়, আরেকটি তুলসীর মালা পরিধান করার পূর্ব পর্যন্ত আপনি মুখ দ্বারা কোনো কথা বলতে পারবেন না। নিয়ম আছে। একটি তুলসীর মালা ছিঁড়ে গিয়েছে, আরেকটি মালা পরিধান করার পূর্ব পর্যন্ত আপনি কোনো প্রকার কথা বলতে পারবেন না। এই জন্য একের অধিক মালা সংগ্রহে রাখতে হবে। যেমন একটি পৈতা, আমরা যে পৈতা পরিধান করেছি, একটি পৈতা ছিঁড়ে গিয়েছে, কোনো কারণে গিট ছিঁড়ে গিয়েছে, আরেকটি পৈতা শাস্ত্রীয় নিয়ম অনুসারে গ্রহণের পূর্ব পর্যন্ত আমি কোনো কথা বলতে পারবো না। নিয়ম আছে, তার পশ্চাতে কারণ আছে। এটাকে সাধারণ কোনো মালা ভাবলে হবে না যে মেলায় গেলাম একটা মালা এনে গলায় পরে নিলাম, তারপর কোথায় মালা? অনেকেই বলে প্রভুজি গলে দিলাম তুলসীর মালা, আগে ছিলাম ভালা, এখন পাচ্ছি বেশি জ্বালা। তো মালায় শুধু জ্বালা বাড়ায় না, জ্বালা কমায়ও, যদি নিয়মটাকে গ্রহণ করা হয়। নিয়মকে লঙ্ঘন করলে তাহলে তো মালায় জ্বালা দেবেই, জ্বালা দেবে। জপমালা নিলাম, কয়েকদিন খুব স্পিড চলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, দেখবি 32 মালা 64 মালা বা চলছে। তারপর ধীরে ধীরে কমছে, শুধু কমছে কমছে কমছে। অনেকে এসে বলেন সংকল্প কয় মালা? 2 মালা। খাও কয়বার? তিনবার। তিনবার দেহকে খাবার দাও আর আত্মাকে দুমালা। হিসাব করলে তো 3 2 6 মালা দরকার, যদি দুমালা করেও দাও প্রতি অক্তে। হ্যাঁ, শুধু কমছে। আবার কেউ কেউ এসে বলে যদি কোনো কারণে আজকে না করতে পারি কালকে কি পূরণ করতে পারবো, এরকম বলেন। তো দুদিনের খাবার একদিন খেয়ে নাও, যে আমি কালকে খাবো না, কালকের খাবার আজকে খেয়ে নিয়েছি। এমন কাউকে পেয়েছো? খুব কাজ, খাবারের সময় পাইনি। আছে নাকি কোনো মানুষ কাজের জন্য 3 বেলার মাঝে এক বেলাও খাবারের সময় পাইনি? কিংবা এমন কাউকে পেয়েছো এক সপ্তাহ খেতে পারিনি কাজের ঝামেলায়? কাজের ঝামেলায় 3 বেলা খাবারটা ঠিকই আছে, দেহের খাবার, আত্মার খাবার দেওয়ার সময় কাজের ঝামেলা। 7 দিন করতে পারিনি প্রভুজি কাজের ঝামেলায়, হরিনামটা করতে পারিনি। অজুহাত। হিন্দুদের 3টি হাত, বাম হাত, ডান হাত, অজুহাত অনেক লম্বা। মনে রাখবে, সংকল্পস্থিত মালা যে কোনো মূল্যে শেষ করতেই হবে। তুলসীকে পাশে রেখে সকালবেলা কথা না বলে বসে যদি কেউ হরিনাম করতে পারে, অধিক কৃপা পাবে। চৈতন্য ভাগবতে বলছেন স্বয়ং শ্রীমান মহাপ্রভু, মহাপ্রভুর এই অহৈতুকী লীলা জগৎকে জানানো হচ্ছে। শঙ্কা নাম করিতে প্রভু যে স্থানেতে বৈশে, তথায় রাখেন প্রভু তুলসীর পাশে, তুলসীরে দেখেন প্রভু জপেন শঙ্কা নাম। এই ভক্তি যুগের তত্ত্ব কে বুঝবে আন। আপনি ব্রাহ্ম মুহূর্তে হরিনাম করলে যতটা কৃপা পাবেন, তারপর যত বাড়ি হরিনাম করুন, এই সময়টায় হরিনামের যে ক্রিয়া, যে কৃপা, এটি অন্য সময় আর পাবেন না। এই জন্য অন্তত ভোরবেলা কিছুটা সময় হরিনাম করে তারপর আপনি আপনার নিত্য কর্মে আপনি যান, করতেই হবে। হরিনাম হচ্ছে আত্মার আহার। আত্মা পাখি, আমরা জেনেছি, দেহটা খাঁচা, পাখি থাকলে খাঁচার প্রয়োজন, পাখি নাই খাঁচার প্রয়োজন নাই। আত্মা আছে বলে শরীর তার প্রয়োজন, শরীরের শক্তি আছে, আত্মা নাই শরীরের কোনো শক্তিও নাই, শরীরটার মূল্যও নাই। এই জন্য হরিনাম প্রত্যেককেই করতে হবে। কলিযুগের ধর্মই সেটি, হরিনাম সংকীর্তন। হরির নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যতা। কলিযুগে হরিনাম ব্যতীত আর কোনো গতি নাই, আর কোনো গতি নাই, আর কোনো গতি নাই। যমরাজ তার দূতদেরকে বলছেন, হরিনাম গুণ কথা যেতাই শুনিবে, তুলসীর মালা ভালে তিলক দেখিবে। ভালো মানে কি? কপাল। ভয়াকার ল ভালো, ভালো মানে কপাল। যেখানে হরি নাম গুণ কথা শ্রবণ হবে, কীর্তন হবে, তুলসীর মালা যার কণ্ঠে দেখবে, ললাটে যার তিলক দেখবে। যমরাজ দূতদেরকে বলছেন, হে দূতগণ, নমস্কার করি তথা দূর পথে যাবে, সাবধান, তাদের কাছে যেও না, অনেক দূর দিয়ে যাবে। মুই তারে নমস্কার কায় মনে রবে, আমি স্বয়ং ধর্মরাজ, আমি তাদেরকে সতত নমস্কার দেই, যাদের কপালে তিলক আছে, কণ্ঠে মালা আছে, হরিনাম হরি গুণগাথা যারা কীর্তন করে, শ্রবণ করে। হে দূতগণ, তাদের কাছে যেও না। মোর বাক্য না শুনিলে পাবে অনুতাপ, আমার বাক্য যদি না শোনো খুব কষ্ট পাবে। দূত কহি বুঝিলাম আর যাব না রে বাপ, তাদের কাছে আর যাব না বাবা। কেমন? কোন প্রসঙ্গে বলছিলেন? ওই অজামিলের প্রসঙ্গে। যখন এসে প্রশ্ন করলেন, যে সারা জীবন গণিকার সঙ্গে বাস করলো, আমরা তাকে আনতে পারলাম না জমালয়ে। তখন ভগবান বলেছিলেন, সে ভগবান তো তাকে, সে মানে অজামিলকে দুধ দিয়ে বৈকুণ্ঠে নিয়েই গেলেন। ভগবান বললেন যাও, সে মহাপুণ্যের অধিকারী হয়ে গেছে কেবল আমার নামটা স্মরণ করার কারণে, নিয়ে আসো। যার কারণে যমদূতেরা নিতে পারলো না। আর যমরাজ বলছেন ভগবানের নাম স্মরণ করা মাত্রই পবিত্র হয়ে গেছে। অন্তকালে যে ভগবানের নাম স্মরণ করে দেহত্যাগ করে সে ভগবানের চরণ প্রাপ্ত হয়। এজন্য যাদের কণ্ঠে মালা আছে, ললাটে তিলক আছে, হরি গুণগান কীর্তনে রতিমতি থাকে, তাদের কাছে যেও না। যমরাজ দূতদেরকে বলছেন, তারা অগ্নির ন্যায়, অগ্নিতে জেনে হাত দাও না জেনে হাত দাও, অগ্নির ধর্ম পুরানো, সাবধান, তাদের কাছে যেও না, পুড়ে ছাই হয়ে যাবে। জপমালাটা প্রত্যেককেই নিতে হবে। আপনার পরিবারের সদস্য চারজন, চারটা জপমালা থাকতে হবে। কারণটা কি? তার কারণ হলো কলিযুগে হরি নাম ছাড়া আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার বলা হয়েছে। কোনো কথা যদি তিনবার বলা হয় তার মানে কি বুঝতে হবে? অত্যন্ত সতর্ক বার্তা দেয়া হয়েছে। এজন্য জপমালা যাদের নাই, কৃপা করে জপমালাটা গ্রহণ করুন। সুদন করে আমরা দিয়ে যাব, গ্রহণ করুন। আপনি দুমালা করেই শুরু করুন, কিন্তু শুরু করুন, খুবই প্রয়োজন। 8 বছর বয়স থেকে জপমালায় হরিনাম করা উচিত। 8-এর পূর্বে যদি শুরু করে বোনাস পাবে। ধ্রুব মহারাজের 4 বছরই হরিদর্শন হয়ে গেল। ভাবুন তো, একবার অনুভব করুন তো, 8 বছর বয়সে যে লোকটা হরিনাম শুরু করলো, দুমালা করেই শুরু করলো কিংবা এক মালা করে শুরু করলো, আর যে লোকটা 50 বছর বয়সে জপমালা নিয়ে 16 মালা শুরু করলো, 50 বছরে যে লোকটা শুরু করলো, সেই লোকটার থেকে যে 8 বছর বয়স থেকে এক কিংবা দুমালা করে শুরু করেছিল, সে নিশ্চয়ই এগিয়ে আছে। আপনি সময় থাকতে যাত্রা শুরু করুন, সেই যাত্রাটা কচ্ছপের মতোই হোক, কিন্তু সময় থাকতে করেন। সময় গিয়ে খরগোশের মতো যদি যাত্রা করেন, আপনি কখনো গন্তব্যে পৌঁছাতে পারবেন না। দেখো থাকিতে সবল, হরে কৃষ্ণ বল, অঙ্গ অবশ হইলে লইতে পারবে না। হরিনাম ব্যতীত জীবের আর কোনো গতি নাই। কণ্ঠে তুলসীর মালা অবশ্যই আমাদের ধারণ করতে হবে, প্রসঙ্গে এসেছে, তাই একটু গুণমহিমা সংক্ষেপে আস্বাদন করলাম। এই তুলসী অঘটন ঘটন পটিয়সী, এই তুলসীর মালা কণ্ঠে একেবারে নিয়ে আপনাকে শ্মশানে তোলা হবে। কিছু লোকেরা দাহ কার্যে শবকে তোলার সময়, শব মানে মৃতদেহ, তুলসীর মালাটা খুলে দেয়, এটা উচিত নয়, এটা সবচেয়ে বড় অপরাধ, পাপ বলে গণ্য। আরেকটা কুসংস্কার আমাদের সমাজে আছে, নগ্ন করে লাশকে শ্মশানে তোলা হয়। আমি এটার সমর্থন করছি না। যে সন্তান কোনোদিন তার মায়ের নগ্ন দেহ দেখেনি বা এটা শিষ্টাচার বহির্ভূত, এটা উচিত নয়। পাড়া প্রতিবেশী আপনার স্ত্রীর নগ্ন শরীর দেখবে কেন? আপনার মায়ের নগ্ন শরীর দেখবে কেন? এটা উচিত নয়। এই জন্য কখনো নগ্ন করে কাউকে দাহ কার্যে তোলা উচিত না। সম্মানের সঙ্গে করুন। এটা একটা লজিক যে মানুষ নগ্ন হয়ে আসে, নগ্ন হয়ে যায়। এটা একটা লজিক, এটা একটা দর্শন। এটার অর্থ এই নয় যে আপনি লাশকে নগ্ন করে তুলবেন। দ্বিতীয় কথা, কখনো তুলসীর মালা কণ্ঠ থেকে খুলবেন না দাহ কার্যের সময়। তৃতীয় কথা, তুলসী যখন দেহ রাখবেন সেই কাষ্ঠগুলো ফেলবেন না, গৃহে রেখে দেবেন এবং সেই তুলসীর কাষ্ঠ দ্বারা নিয়ম মাসে কিংবা পুরুষোত্তম মাসে আরতি করবেন, তুলা পেঁচিয়ে ঘি, কর্পূর কিংবা তিলের তেল দিয়ে। হরিভক্তি বিলাস বলছেন, তুলসী কাষ্ঠ দিয়ে একটা প্রদীপ দেখানো মানে 1 লক্ষ অন্য প্রদীপ দেখানোর ফল প্রাপ্তি হয়। 1 লক্ষ অন্য প্রদীপ, মাটির প্রদীপ বলুন বা অন্য কোনো কিছু দিয়ে যে প্রদীপ বলুন, 1 লক্ষ প্রদীপ মানে একটা তুলসী কাষ্ঠের প্রদীপ। তুলসী দেবী কৃপা করার জন্য এসেছেন বৃক্ষরূপে। দেহ রাখার পরও ওই বৃক্ষের কাষ্ঠ পর্যন্ত ভগবানের সেবায় যেন।